Sell by seven seven একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা গাড়ি কিনতে পারেন সম্পূর্ণ নিরাপদে, নির্ভেজালভাবে, দালাল মুক্ত, ঝামেলাহীনভাবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমাদের ভিউয়ার্সরা সবসময় ভালো দলে, এটা আমরা জানি। তো আজকে আপনাদের মনকে আরও একটু বেশি ভালো করে দেওয়ার জন্য স্পেশাল আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা কিন্তু শুরু থেকে দেখে আসতেছেন সেল বাই সেভেন সেভেন সব সময় আপনাদের জন্য কোনো না কোনো স্পেশাল ভিডিও আনার চেষ্টা করে। আমরা কিন্তু সব সময় আপনাদেরকে চেষ্টা করি মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য ভালো এবং বাছাইকৃত মানের বাসের রিভিউ ভিডিও আনার জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি করা। আশা করি শেষ পর্যন্ত কানেক্টেড থাকবেন। আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। স্ক্রিন প্লে এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা কথা বলতে চলেছি ওয়ান অফ the most ট্রেন্ডিংয়ে থাকা একটি বাস, টাটা টিসি বাস, যার মডেল হচ্ছে দুই হাজার আঠারো। তো আজকের এই বাসটি আপনি আসলে কেন কিনবেন, পেছনের কারণগুলো আমরা যুক্তি সহকারে তুলে ধরছি সুন্দরভাবে। তো তালিকার প্রথমে রয়েছে সিট সংখ্যা। এই গাড়িটিতে আপনি পেয়ে যাচ্ছেন আটচল্লিশটি সিট অ্যান্ড সবগুলো সিট থাই গিয়ার দিয়ে বাঁধানো। তো ভাই সাব, মাথা নষ্ট। আর এটা আপনার জন্য কতটা হেল্পফুল হতে পারে তা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে সিট সংখ্যাটা আপনার ইনকাম সোর্সের উপর সরাসরি প্রভাব ফেলতে বাধ্য। গাড়িটা যদিও একটু আনফ্রেশ রয়েছে, গাড়ির বডিটা একটু মায়ের খাওয়া আছে, তবে এর ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ অবস্থাতে আছে। অবশ্যই এটি মাথায় রাখবেন। আমরা কিন্তু সবসময় প্রেফার করি আপনি যখন গাড়ি কিনতে আসবেন অবশ্যই একজন ভালো মেকানিক সাথে নিয়ে আসবেন এবং যতবার খুশি ততবার গাড়িটি চালিয়ে দেখে বুঝে শুনে তারপর নেবেন। টাকা আপনার, সো সিদ্ধান্তটাও আপনার হাতে। আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। এবার আসি কাগজের ব্যাপারে। কাগজপত্র সব কিছু ঠিকঠাক রয়েছে, রানিং গাড়ি এবং সাত মাস আগে নতুন করে বডি এবং সিট রং করা হয়েছে। ভালো গাড়ি একমাত্র সেল বাই সেভেন সেভেনে উপহার দেয়। সো আপনি যদি ভালো গাড়ি কিনতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সম্পূর্ণ রানিং আজকের এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে চোদ্দ লক্ষ টাকা। তবে অবশ্যই অবশ্যই এই দামটি আলোচনা সাপেক্ষে শিথিলযোগ্য। এছাড়া এ ব্যাপারে যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till the next video, tata guys, take love, আসসালামু আলাইকুম।